বাংলার কুটির শিল্পকে এখনও ধরে রেখেছে মুর্শিদাবাদ জেলার শিল্পীরা। ছট পুজোর আগে না খাওয়া ভুলে গেছে বাঁশ শিল্পীরা। জগন্নাথ দেবের রথযাত্রা থেকে গোটা দেশ তথা রাজ্য আজ উৎসবমুখী। একের পর এক উৎসবে মেতে উঠেছে বিভিন্ন গ্রাম ও শহরতলির মানুষ। বাঙালিদের পাশাপাশি হিন্দি ভাষার মানুষেরা একটা বছর অপেক্ষায় থাকে তাদের সবচেয়ে বড় উৎসব ছট পুজোর জন্য। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপর গোটা বাংলা জুড়ে মেতে উঠবে ছট পুজোর আনন্দে। যে কোনো উৎসবে বাঁশের তৈরি কুলো আজও চাহিদা রয়েছে। বিশেষ করে ছট পুজোয় শুধু কুলা নয়, তার জন্য সাথে ঝুড়ি ও অন্যান্য বাঁশের সামগ্রীও প্রয়োজন হয়। সেই সব সরঞ্জামের যোগান দিতে চরম ব্যর্থতা দেখা গেল বাঁশ শিল্পীদের।
মেলা করি, কুলো তৈরি করি, মানে বাঁশের যে কোনো জিনিস আমরা তৈরি করি,
মানে আহ, সব কি এই হাত হাতেই তৈরি হয়?
আমরা হাতে তৈরি।
তো আহ, এই হাত সারা বছর কি এর উপরই নির্ভর আপনার?
হ্যাঁ হ্যাঁ, সারা বছর আমাদের কোনো বাধা নেই। আমাদের মাল ধরো বারো বারো মাসই বিক্রি, মানে তৈরি করতে যা দেরি, বিক্রি প্রচুর, সারা বছরই আছে।
আমাদের ছোটবেলা থেকেই আমার মা বাবা আমরা জ্ঞান থেকে দেখছি বাঁশের কাজ আমাদের আমাদের বাড়তি আর কোনো কাজ নেই, আমাদের বাঁশের কাজের উপরই সব। বিয়ে শাদি খাওয়া দাওয়া সব এর উপরই ভরসা, ঘর বাড়ি সব। তারপরে গেলে রাজ্য সরকারের মেলা দেয় বাঁশের শিল্প কাজ সব।
রাজ্য সরকার সহযোগিতা করে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ মমতা,
সহযোগিতা করে?
হ্যাঁ।
প্রযুক্তির যুগে ফাইবার ও প্লাস্টিকের অনেক সরঞ্জাম বাজার দখল নিয়েছে, কিছুটা হয়তো তাদের ভাটা পড়েছে, তবুও মুর্শিদাবাদ জেলার এই মানুষগুলো বাংলার কুটির শিল্পকে বাঁচিয়ে রেখেছে।
কি কি আহ, জিনিস তৈরি করেন এই বাঁশ দিয়ে?
আমরা বাঁশের জিনিস আপনার ফুলদানি, বাঁশের স্ট্যান্ড, আপনার বাঁশের কুলো, ঝুড়ি, বাঁশের আপনি যা জিনিস চাইবেন বাঁশের আমাদের সব হবে, অন্য বাঁশের হবে না, আমাদের তল্লা বাঁশ ছাড়া, বুঝলেন? আমাদের এই যে ছোটমার কুলো, এই এখন আমাদের শুধু এই কুলোই হবে। এই যে আপনি দেখছেন,
জীবনযাপন করতে খুব কষ্টই হচ্ছে।
খুবই কষ্ট হয় আমাদের, সময় একবেলা খাই একবেলা সুখেও থাকি, মিথ্যে কথা বলি না।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম খোকন, আসি আপনার ইসলামপুর থেকে, এই মন করা মজাক, ওইখানে আমাদের ইসলামপুর মন করা মজাক, বুঝেছেন তো?
তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর বাংলায় হারিয়ে যাওয়া কুটির শিল্পকে বাঁচিয়ে রাখতে এবং শিল্পীদেরকেও সব রকমের সহযোগিতা করছে, এমনটাই বললেন Trinamool railway hawkers union Kalyani শাখার সম্পাদক বিকাশ দাস।
ইয়েতে বাঁশের শিল্প তো উঠেই গেছে। এরা যে অত দূর থেকে এসে যে আমাদের এখানে যে এই কাঁচরাপাড়া, কল্যাণী, পার্শ্ববর্তী সমস্ত জায়গায় এরা যে এই কুলো, তারপরে ঝুড়ি, এরা যে মাথায় নিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এরা পরিবার নিয়ে যেভাবে বিক্রি করছে, তাতে এদেরও পরিবার বাঁচছে এবং আমাদেরও উপকার হচ্ছে। যে এই কুলোটা হচ্ছে ছট পুজোয় খুব দরকার, হারিয়ে গেছে। কিন্তু আমাদের সরকার, মামাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জির সরকার, তৃণমূল কংগ্রেস, সেই সরকার থেকে আবার সেই শিল্পটাকে যাতে আবার ফিরে আসতে পারে, সেই জন্য দেখুন আপনি শুধু এটাই নয়, এদের কাজটা আছে, এটা সত্যি খুব ভালো। তাছাড়াও দেখুন প্যান্ডেলে প্যান্ডেলে দেখবেন আবার শিল্পকলা ফুটিয়ে তুলেছে। সেটা যতটুকু যা যতটা হয়েছে আমাদের এই পশ্চিমবাংলায় মামাটি মানুষ মমতা ব্যানার্জির নেতৃত্বে আজকে সমস্ত অনেক জায়গা প্যান্ডেল আমরা করতে পেরেছি। শুধু এই শিল্পকলা ফুটিয়ে তুলেছে, শুধু এই আমাদের এই মামাটি মানুষ সরকারের সহযোগিতার জন্য এই এটা উঠেছে, ফুটে উঠেছে।
বিতর্ক ছিল এবং ভবিষ্যতেও থাকবে। এটা ঠিক যে বাংলার কৃষ্টি সংস্কৃতি ও ক্ষুদ্র শিল্পকে এখনো ধরে রেখেছে এইসব শিল্পীরা।